আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আপনাদের দোয়া আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে যে রোদ, বুঝছেন নি, মানে আমি একটু হসপিটালে গেছিলাম, কিন্তু যাইতে গেছি মোটামুটি আধা গোসল করে লাইছি। এখন বর্তমানে রুমও যেতেছি, দেখেন আমার অবস্থা দেখছেন। এই পদ্ধতি ছাড়া আমার আর কোনো রাস্তাই নাই যাওয়ার, ঠিক আছে। তো একটা কথা বলতে আইছি, জীবনে বাঁচতে হইলে বহুত যুদ্ধ করা লাগে, ঠিক আছে। আপনি যদি জীবনরে বাঁচাইতে চান বহুত যুদ্ধ করা লাগবো, বহুত লড়াই করা লাগবো, ঠিক আছে। এক সময় ডাক্তার কাছে যাওয়ার লাগবো, অসুখ হইব, আর এক সময় রোদের লগে যুদ্ধ করা লাগবো, আর এক সময় মেঘ বৃষ্টির লগে যুদ্ধ করা লাগবো, ঠিক আছে। আপনারা যদি নিজেকে বাঁচাতে যান তাহলে সব কিছুর সাথে যুদ্ধ কইরা তারপরে নিজেকে বাঁচান লাগবো, বুঝছেন না। আরেকটা কথা হইল গিয়া, আমরা আছি দূর প্রবাসে, ঠিক আছে। আমাদের মুখে হাসি থাকে কিন্তু মনে বড় কষ্ট থাকে, এটা বুঝতে পারে না কেউ, বা আমরা কেউরে বুঝাই বুঝানো বুঝতে দেই না, ঠিক আছে। তো আজকে আমি অসুস্থ, আজকে অনেক দিন হয়েছে, ঠিক আছে। তো আজকে ডাক্তারের কাছে গেছি, ডাক্তারের কাছে আমি এখন বর্তমানে রুমে যেতেছি। আমাদের মনে করেন ওই ছোট্টকালের জীবনটা খুব সুন্দর ছিল। একটু অসুস্থ হইলে বাবা মা চিন্তা ভাবনা করতো, বা বাবা ডাক্তারের কাছে নিয়ে যাইতো, মাই চিন্তা করতো। কিন্তু প্রায় এই দূর প্রবাসে এসেরা না মা চিন্তা করে না বাবা চিন্তা করে, নিজের চিন্তা নিজে করা লাগবো, নিজের যুদ্ধ নিজে করা লাগে, ঠিক আছে। এই দূর প্রবাসে মনে করেন যে আপনার এই দুনিয়াতে কেউ নাই, যারা প্রবাসে বর্তমানে আছে তারা মনে করে কিন্তু এই দুনিয়াতে কেউ নাই, ঠিক আছে। মানে একটা এতিম ছেলে ধরতে পারেন আপনি এতিম, আপনার দুনিয়াতে কেউ নাই। আপনি যদি তিন দিন অসুস্থ হয়ে থাকেন তারপর আপনারে কেউ জিগাইব না, না বলে ডাক্তার কাছে যাইবেনি বা কি হয়েছে। কিন্তু বাড়িতে একদিন কোনো অসুবিধা হইলে মা জিগাইব, বাবা জিগাইব, নাইলে ডাক্তারের কাছে নিয়ে যাইব। কিন্তু এই দূর প্রবাসে কেউ নিয়ে যায় না, ঠিক আছে। তাই নিয়ে তাই বলছি, নিজে নিজে যুদ্ধ করে বাঁচানোর চিন্তা ভাবনা করো, বা নিজে নিজে যুদ্ধ করা লাগবো। আজকে গরমে আমার প্রচন্ড মায়ের লইতেছে, ঠিক আছে। তো দুনিয়াতে বাঁচতে হইলে যুদ্ধ ছাড়া আপনি বাঁচতে পারবেন না, আপনি যুদ্ধ করা লাগবো, ঠিক আছে। দেখছেন না আমার অবস্থা।
আজকে যদি মা বাবা থাকতো, বাবা নিয়ে যেত ডাক্তারের কাছে, মায়ে টেনশন করতো। আমাদের তো এই দূরপ্রবাসে মাও নাই, বাবাও নাই। আপনি যদি এক সপ্তাহ না খাইয়ে থাকেন, আপনার জিগাইব না, বেলা না খাইছত্তি। এক সপ্তাহ বিছানাত পড়ে থাকলে আপনার জিগাইব না যে তোর কি হয়েছে, অসুস্থ হয়েছে, ডাক্তারের কাছে যাইবি নি। এই হচ্ছে আমাদের দূরপ্রবাস। তো আজকে প্রচণ্ড রোদ, বেশি কিছু একটা কমও না, ঠিক আছে? আমি রুমে চলে যাচ্ছি। তো আমার এই রোদে দিয়ে এত কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনাদের একটু ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? বেশি কিছু চাই না আপনাদের কাছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।